আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা তিন কাঠা জায়গার উপর, আর শতাংশ হলো পাঁচ শতাংশ জায়গার উপর, সাততলা বাড়ি এক ইউনিটের। এটা হলো থ্রি ডি ভিউ। এখানে দুটা টয়লেট আছে সামনে, এটাতে আমি হলো গ্রুপ করছি, পুরোটা একেবারে গ্রুপিং করছি, গ্রুপিং করে করছি। আর এই সাইডগুলোতে কালার করছি ফুল জানালা, এবং এখানে একটু ভিতরে করে করছি দশ ইঞ্চি ওয়াল দিয়ে। এখানে দুইভাবে কাজটা করছি, এক ফ্লোরে কালার, এক ফ্লোরে ব্রিক, ব্রিক দিয়ে কাজটা করছি। আর ফুল হাইট উইন্ডো দেওয়ার কারণে এখানে কাঠের ফ্রেম ব্যবহার করছি সুন্দর সুন্দর হওয়ার মতো। এখানে কিছু ফিক্সড ডোর, কিছু স্লাইডিং ডোর ব্যবহার করছি। এই পাশেরটা দেখেন, এই পাশেরটাও সেম ডিজাইন, একটু মানে একটু ব্রিক আর একটু কালার কালার দিয়ে কাজটা করছি। আর এটা হলো সিঁড়ি, সিঁড়ির হলো সিঁড়ির অংশ এই সাইডটা। আর এইখানে উপরে এই দুইটা অংশ নিয়ে এখানে একটা পারগোলা দিয়েছি। প্ল্যানটা নিয়ে কথা বলি, এটা হলো প্ল্যান, এটা হলো ল্যান্ড, একটা রেক্টেঙ্গেল শেপের ল্যান্ড, সামনে ছত্রিশ এবং পিছনেও ছত্রিশ, আর দুই সাইডে উনষাট ফিট নয় ইঞ্চি করে জায়গা দেখতে পাচ্ছেন যেটা। এখানে জি প্লাস সিক্স সাততলা বাড়ি, টোটাল স্কোয়ার ফিট হলো একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে দুই দশমিক নয় আট কাঠা, আর ডেসিমেলে হিসাব ডেসিমেলে কনভার্ট করলে চার দশমিক নয় তিন শতাংশ। টোটাল বিল্ড এরিয়া মানে টোটাল যে কনস্ট্রাকশন করব সেটা হলো সতেরোশো তিরিশ স্কোয়ার ফিট, আর টোটাল কস্ট হবে তিন কোটি দুই লাখ বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা কম বেশি প্লাস মাইনাস হতে পারে। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে এন্ট্রি করব। এখানে গার্ড, গার্ডের জন্য গার্ড রুম, আর এখানে গ্রিন স্পেস দেখেন। এখানে মোট পাঁচটা পার্কিং হয়েছে, এখানে দুইটা, এখানে একটা, আর এখানে এখানে দুইটা, মোট পাঁচটা পার্কিং। আর এটা এইখানে পিছন সাইডে একটা কর্নারে সিঁড়ি, এবং এটা হলো লিফট, লিফটটাও বড় আট ফিট এবং পাঁচ ফিটের লিফট। এটা ইএমআর রুম, এগারো ফিট সাত, নয় ফিট এক। এটা কেয়ারটেকার রুম, আর এটা কেয়ারটেকার রুমের সাথে একটা বারান্দা, আর এটা হলো টয়লেট, কমন টয়লেট। এটা টোটালটাই যে এক ইউনিট, এটা নিয়ে একটু কথা বলি। যেটা আমি লিফট সিঁড়িতে ওঠার পর যখন ইউনিটে ঢুকবো, এখানে একটা ফয়ার পাবো। ফয়ার পাওয়ার ফয়ারের শেষে ফয়ার দিয়ে ঢুকে, যেহেতু এইখানে ডাইনিং আর এই পাশে এই পাশে লিভিং, এখানে এই জন্য এখানে একটা ওয়াল দেওয়া দেওয়া হয়েছে। দিয়ে এখানে যখন আসবো, এটা হলো লিভিং স্পেস, চোদ্দো ফিট দশ এবং তেরো ফিট এক ইঞ্চি। এটা চাইল্ড বেড চোদ্দো ফিট পাঁচ এবং বারো ফিট। এটা চাইল্ড বেডের বারান্দা সাত ফিট এক, চার ফিট এক। এটা টয়লেট আট ফিট এবং চার ফিট ছয় ইঞ্চির টয়লেট। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা পনেরো ফিট আট এবং পনেরো ফিট দুই ইঞ্চি। এটা টয়লেট আট ফিট পাঁচ এবং চার ফিট ছয় ইঞ্চির টয়লেট। এটা বারান্দা সাত ফিট চার এবং চার ফিট এক ইঞ্চির বারান্দা। এখানে দেখেন যে উইন্ডোটা ভিতরেও করছি, এটা দশ ইঞ্চির ওয়াল, এটা এটা সেটা, এবার এই পাশেও এটা। আর এইটা হলো ডাইনিং স্পেস, ষোলো ফিট এবং বিশ ফিট চার ইঞ্চির ডাইনিং স্পেস, বড় সড়ো।
এটা রান্নাঘর নয় ফিট আট এবং এগারো ফিট দুই ইঞ্চি, আর এটা বারান্দা নয় ফিট আট এবং দুই ফিট ছয় ইঞ্চির বারান্দা। এটা চাইল্ড বেড এগারো ফিট পাঁচ এবং এগারো ফিট দশ। এটা বারান্দা সাত ফিট এক এবং দুই ফিট ছয় ইঞ্চির বারান্দা। এটা টয়লেট সাত ফিট তিন এবং পাঁচ ফিট এক ইঞ্চি টয়লেট। এটা হলো কমন টয়লেট। এখানে দুইটা বেড, সরি এখানে তিনটা টয়লেট, তিনটা বেডরুম, লিভিং ডাইনিং আলাদা এবং একটা রান্নাঘর, আর বারান্দা প্রত্যেকটা সহ চারটা বারান্দা আছে। দিয়ে আমরা এখানে পনেরোশো পনেরোশো ষোলো স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। লিফট সিঁড়িতে এটা কমন স্পেস দুইশো চোদ্দো স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এইভাবে ডিজাইনটা করছি, সুন্দর একটা ডিজাইন, এক ইউনিটের প্ল্যান অনুযায়ী যেটা সুন্দরভাবে করার চেষ্টা করছি, ক্লায়েন্ট এটাও চয়েস করছে। আর আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সবগুলো আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।